Welcome to our house. Chilli প্রনটা একটুখানি ওই আমাদের দেশি স্টাইলেই বানাচ্ছি, যেরকম Indo. Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার, সকালে ঘুম থেকে উঠে সেভাবে ভ্লগ করিনি, কারণ আজকের ওয়েদারটা খুব খারাপ আর ব্রেকফাস্ট লাঞ্চ সব আমার করা ছিল। তো ভাবলাম আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করি। তার একটা কারণ হলো আজকে আমি আমার হোম ট্যুর দেবো তোমাদের সাথে। তোমরা আগেও আমার হোম ট্যুর চেয়েছিলে, তো আমার সে সময় ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম তোমাদের আমার ছোট্ট যে অ্যাপার্টমেন্টটা সেটা একটু ঘুরে দেখাই, আর আজকের ওয়েদার কতটা খারাপ তোমাদের একবার আমি দেখাচ্ছি। আমি লবিতে এসে কথা বলছি।
সকাল থেকে আজকে এভাবে বৃষ্টি শুরু হয়েছে, আর সেভাবে না বিকেলে কোথাও বেরোতেও পারলাম না।
আমি আমার অ্যাপার্টমেন্টের ফুল ভিডিও আগে ভ্লগে দিয়েছি, সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আজকে আমি আমার রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। তো
আর আমার অ্যাপার্টমেন্টটা টোটাল কুড়ি তলা, আমি আঠেরো তলায় থাকি। আর এটা হচ্ছে আমার রুম, আর রুমের ঠিক সামনেই একটা ইলেকট্রিক রুম আছে।
হুম তো ঢোকার পরে এরকম একটা বড় ক্লোজেট আছে। যেহেতু আমরা শীত প্রধান দেশে থাকি, তো তার জন্য একটু জ্যাকেট তারপর জুতোর জন্য না অনেকটা স্পেস লাগে। প্রথমে এরকম একটা ক্লোজেট আছে, আমি ক্লোজেটে দেখাই কি আছে।
এখানে স্নো জ্যাকেট থেকে শুরু করে জিন্সের জ্যাকেট সব ধরনেরই জ্যাকেট রয়েছে। আমি এইগুলোকে কোনোভাবেই ভেতরে কোথাও ঢুকিয়ে রাখি না, কারণ কানাডায় আট থেকে ন মাস ঠান্ডা থাকে। আর এর ঠিক উপরের তাকে গ্লাভস, টুপি, মোজা সব কিছু অর্গানাইজারে করে আলাদা আলাদা করে রাখা রয়েছে। আর এদিকে আমার ক্যামেরা, স্যানিটাইজার, মানে বেরোনোর সময় যা যা জিনিস হাতের কাছে লাগে সেইগুলো সব আমি এই রকম একটা ওয়ার্ড্রপে রাখি, তাতে আমার বেরোনোর সময় সুবিধা হয়। আর এখানে আমার একটা বড় জুতোর র্যাক রয়েছে, এখানে মোটামুটি যা যা জুতো রেগুলার ইউজ হয় সেগুলো রেখেছি, আর ভালো ভালো জুতোগুলো সাইডে বক্সে করেই রেখে দিয়েছি। কানাডায় আসার পরপরই না এরকম একটা কি হোল্ডার কিনেছিলাম, যেখানে টরন্টোর এই স্কাইলাইনটা রয়েছে। আর আমি এখনও এখানে কিছু মাস্ক রেখে দিই। আর ঢুকেই কিন্তু আমার কিচেন।
আর এই ক্লোজেটের সামনেই হচ্ছে আমার কিচেন, মানে ঘরে ঢোকার সাথে সাথেই আমার কিচেন দেখা যায়। তো যার জন্য সবসময় না আমাকে কিচেনটাকে একটু ক্লিন করেই রাখতে হয়, নাহলে খুব প্রবলেম হয়। তোমাদের একবার কিচেনটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি।
আমি এখানে ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্টে থাকি। আমার এই অ্যাপার্টমেন্টে একটা বেডরুম, একটা লিভিং রুম, একটা কিচেন, একটা ব্যালকনি আর একটা বাথরুম রয়েছে, আর তার সাথে দুটো স্টোরেজ রয়েছে। তো ভাবলাম তোমাদের একটা কিচেনেরও ট্যুর দিয়ে দিই। আজকে আমি পুরো বাড়িটাই ভালো করে ঘুরে দেখাবো তোমাদেরকে। আমি এখানে আসার পর যত জায়গা ঘুরেছি সেখান থেকে আমি সব ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করেছিলাম। ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করতে আমার ভীষণ ভালো লাগে, তবে সব জায়গা না, যে জায়গাগুলো আমার কাছে খুব স্পেশাল আমি শুধু সেই সব জায়গারই ফ্রিজ ম্যাগনেট কালেক্ট করি। এগুলো না আমার কাছে খুবই মূল্যবান, কারণ যে জায়গায় গেছি সেই জায়গা থেকে এই জিনিসগুলো কালেক্ট করা।
আর আমার দিনের বেশিরভাগ টাইমটাই যেহেতু কিচেনে কাটে, তো তার জন্য আমি কিচেনেই এগুলো রেখে দিই, আমার ভীষণ ভালো লাগে। ফ্রিজের ঠিক উপরের র্যাকটা যেহেতু আমার খুব একটা বেশি কাজে লাগে না, তো ওখানে কিছু এক্সট্রা জিনিস আর ডিশওয়াশার সোপ থাকে। আমার কিচেনের অনেকটা পোর্শন জুড়েই এরকম র্যাক রয়েছে। তো আমার একদম নিচের তাকে রয়েছে সব ধরনের ডাল, আর এই মাঝের তাকটা হলো আমার ব্রেকফাস্ট সেকশন। ফার্স্টে আমি যা যা জিনিস বানাই এগুলো হাতের কাছে থাকলে কি সকালে ঘুম থেকে উঠে বানাতে আমার সুবিধা হয়। আর একদম উপরের তাকে রয়েছে আমার বেকিংয়ের জিনিসপত্র। আর এদিকে দেখাই আমি কাউন্টার টপে কী কী রাখি। তো এখানে রয়েছে আমার একটা ছোট্ট micro oven, rice cooker, toaster, আর এখানে আছে ফুড প্রসেসর, আর একটা আর দিকে আমি চা, কফি, চিনি এগুলো রাখি। আর এই কাউন্টার টপের ঠিক নিচেই রয়েছে আমার ডিশ ওয়াশার। ডিশ ওয়াশারে সব দুপুরের মাজা বাসন রয়েছে, সেগুলো এখনও র্যাকে গোছানো হয়নি। ডিশ ওয়াশারের ঠিক পাশেই একটা সরু মতো একটা জায়গা রয়েছে, সেখানে আমি সব বোতল, গ্রেটার, মিক্সার এইগুলো রাখি, যেগুলো আমার রেগুলার বেসিসে লাগে না, যেগুলো আমার প্রতিদিনের কাজে লাগে সেইগুলোই আমি শুধু হাতের কাছে রাখি। আর এই র্যাকটায় রয়েছে কিছু প্লাস্টিকের কন্টেনার, আর এখানটা রয়েছে বিস্কিট, চানাচুর, স্ন্যাক্স আইটেমগুলো এখানে রাখি, আর উপরে কিছু এক্সট্রা কন্টেনার রয়েছে। আর আরেক সাইডের র্যাকে রাখি হচ্ছে সব ধরনের গ্লাস কন্টেনার। এই ধরনের এয়ারটাইট কন্টেনারগুলো না এখানে খুব লাগে খাবার স্টোর করে রাখতে, আর এগুলো না সব মাইক্রোওয়েভ সেফ। তো এগুলোর মধ্যে যদি কখনো খাবার রেখে ফ্রিজে রাখি, তো এই বাটিটা করেই আবার মাইক্রোওভেনে দিলে এটা গরম হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। আর এই উপরের তাকে রয়েছে কিছু স্পুন, স্টিলের টিফিন বক্স, হটপট, অনির্বাণের অফিসের টিফিন বক্স, আর উপরের র্যাকে আমি ডিসপোজেবল সব কিছু রাখি। আর ওই র্যাকের ঠিক নিচেই রয়েছে দুটো সিঙ্ক, আর তার নিচেই একটা খুব বড় র্যাক, যেখানে আমি সব রান্নার বাসন রাখি, প্রেশার কুকার, ফ্রাইং প্যান, মানে ননস্টিক বা স্টিলের সব ধরনের ফ্রাইং প্যান, কড়াই এখানে রয়েছে। আর আমি যে অ্যাপার্টমেন্টটায় থাকি এটা প্রায় চল্লিশ বছরের পুরোনো অ্যাপার্টমেন্ট, তার জন্য না এই কিচেনের কাঠগুলো একটু পুরনো পুরনো হয়ে গেছে। দেখো কালারগুলোও কেমন একটু ফেড হয়ে গেছে। এই অ্যাপার্টমেন্টের মধ্যে কিছু রেনোভেটেড অ্যাপার্টমেন্টও আছে, আমার অ্যাপার্টমেন্টটা রেনোভেটেড নয়। যদি আমার অ্যাপার্টমেন্ট রেনোভেটেড হতো তাহলে এই কিচেনের যে ক্যাবিনেটগুলো দেখছো, তাহলে এই ক্যাবিনেটগুলো অতটা পুরনো হতো না, সব ওরা নতুন দিত, ইভেন ফ্রিজটাও ওরা নতুন দিত। ও তোমাদের তো বলাই হয়নি, এই কিচেনের ফ্রিজ, গ্যাস, ওভেন আর ডিশ ওয়াশার এই চারটে জিনিস কিন্তু ওরাই দিয়েছে। আমি শুধু মাইক্রোওভেনটা কিনে নিয়েছি। কোনো কোনো অ্যাপার্টমেন্ট বা কন্ডোতে মাইক্রোওভেন কিনতে হয় না, সেটা কিচেনের সাথেই থাকে। দেখতেই পেলে চপার বোর্ড রাখা কাউন্টার টপটা আমি একটু ক্লিন করে রাখি, যাতে আমার ভিডিও করতে সুবিধা হয় আর অন্যান্য কাজ করতেও সুবিধা হয়। আর এই চারটে ড্রয়ারের মধ্যে হাতা, খুন্তি, তারপর রুটি করার বেলুন চাকি, কড়াইয়ের যে লিডগুলো হয় সেইগুলো রাখি। এই চারটে ড্রয়ারে মোটামুটি আমার অনেক কিছু এঁটে যায়। আর এখানে রয়েছে চারটে বার্নারের গ্যাস, আর এই গ্যাসটা কিন্তু ইলেকট্রিকে চলে। আর এই গ্যাসের ঠিক নিচেই রয়েছে কিন্তু ওভেন।
আর বললাম না এটা অনেক পুরনো বাড়ি, তার জন্য না এই গ্যাসের ওপর কোনো চিমনি নেই, এখানে এক্সস্ট ফ্যান রয়েছে। দেখো উপরে যে জাল জাল মতো জায়গাটা দেখলে ওটা এক্সস্ট ফ্যান। আর এই গ্যাসের উপরে র্যাকটায় রয়েছে সব ধরনের মশলাপাতি। রান্না করার সময় হাতের কাছে মশলা রাখাটা না খুব দরকার, তো তার জন্য আমি এই র্যাকটাতেই মশলাপাতি রেখেছি। আর আমাদের বাঙালিদের রান্নায় কত রকমের মশলা ব্যবহার হয় বলো তো। আর এই র্যাকটা না অনেকটা বড় আর অনেকটা চওড়া, তো তার জন্য আমার এইখানে মশলা রাখতে ভীষণ সুবিধা হয়েছে। আর তোমাদের বলছিলাম না এই গ্যাসের ঠিক নিচেই রয়েছে ওভেন, আর ওভেনের মধ্যেই ওভেনে দেওয়ার যে কন্টেনারগুলো সেইগুলো আমি রেখে দিয়েছি। গ্যাসের ঠিক সামনেই একটা চেয়ার টেবিল পাতা রয়েছে, এটা আমার পুরনো চেয়ার টেবিল, এটা আমি ফেলিনি, ভাবলাম কিচেনে রেখে দিই তাহলে আমার অনেক কাজে দেবে। আর এখন সত্যিই কাজে দেয়। দেখো এয়ার ফ্রায়ারটা এঁটে গেছে, তার সাথে এখানে ইলেকট্রিক কেটল, কফি মেকার অনেক কিছুই রাখা যায়। আর যখন আমার বাড়িতে কখনো কেউ আসে তখন এই টেবিলটাও অনেকটা ইউজ হয়। আর এরকম গ্যাসের একদম কোনায় এরকম একটা সরু মতো র্যাক আছে, তাই আমার সব প্যান্ট্রির জিনিস থাকে। এখানে দেখো ম্যাগি চিপস রয়েছে। কোথাও যাওয়ার আগে বেশিরভাগ সময় আমরা ম্যাগি খেয়ে যাই আর চিপস ব্যাগে নিয়ে যাই, তো তার জন্য এইগুলো আমি একদম হাতের কাছে রাখি। আর এখানে আমার সমস্ত মুদির জিনিস রয়েছে যেগুলো প্রতিদিনের খাবার বানাতেও লাগে, আর এক্সট্রা যখন কিছু বেঁচে যায় কৌটোতে ঢালার পর সেগুলো আমি এই প্যান্ট্রি সেকশানে রেখে দিই। এবার আমি কিচেন থেকে বেরিয়ে গেছি, আর আমার যেখানে জুতোর ওয়ার্ড্রোবটা রয়েছে ঠিক তার সামনে একটা স্টোরেজ রেখেছি। স্টোরেজের পাশেই আমার ওয়াইফাইয়ের কানেকশানটা রয়েছে। আর এটা হলো আমার ডাইনিং স্পেস। এবার আমি যে অ্যাপার্টমেন্টটায় রয়েছি তার ভাড়া সম্পর্কে একটু তোমাদের বলি। আমরা যেহেতু করোনার টাইমে এখানে এসেছি, তো তার জন্য একটু কম ভাড়াতেই আমরা এই অ্যাপার্টমেন্টটা পেয়েছি। এখন আমার এই অ্যাপার্টমেন্টের ভাড়া উনিশশো ডলার, যেটা দেশের টাকায় এক লাখ চোদ্দো হাজার টাকা মতো হবে। তবে আমি যেহেতু ডাউনটাউনে থাকি, তো আমার এই বাড়ির এরিয়ায় অ্যাপার্টমেন্টের অনেকটা ভাড়া। কোনো একটা ওয়ান বিএইচকে অ্যাপার্টমেন্ট নিতে গেলে প্রায় দু হাজার থেকে পঁচিশশো ডলার মতো পড়ে যায়। আর যদি তুমি টু বিএইচকে নাও তাহলে তো আরও অনেক বেশি পড়ে যায়, পঁচিশশোর উপর পড়ে যায় সেই টু বিএইচকে অ্যাপার্টমেন্টের ভাড়া। এখানে যে কন্ডোগুলো আছে তার ভাড়া তো অ্যাপার্টমেন্টের থেকে একটু বেশি হয়। আবার আমি ডাইনিং এরিয়া এরকম কিছু আমাদের বেড়াতে যাওয়ার ফটো লাগিয়ে রেখেছি। এগুলো হচ্ছে আমরা যত জায়গায় ঘুরেছি ইউএস কানাডায়, সব জায়গায় ঘোরার কিছু ফটো আমি এখানে লাগিয়ে রেখেছি। আমার খুব ভাল লাগে এরকম বেড়াতে যাওয়ার ফটো লাগাতে। শুধু বেড়াতে যাওয়া না, আমি এমনিও নিজে খুব ফটো তুলতে পছন্দ করি, আর এরকম ঘরে নিজেদের মেমোরিকে সাজিয়ে রাখতেও পছন্দ করি। আর আমার এই অ্যাপার্টমেন্টে না জানলাও অনেক বড় বড়, যেমন ধরো এই ডাইনিং হলের সামনে একটা জানলা, আবার ডাইনিং এরিয়ার সামনেই আমার লিভিং এরিয়াটা, সেখানেও অনেক জানলা দরজা রয়েছে। তার জন্য না আমার ঘরে খুব আলো বাতাস ঢোকে। আমি ইনডোর প্লান্ট খুব পছন্দ করি। ভাড়া বাড়িতে থাকার জন্য খুব বেশি গাছ কিনেও লাগাতে পারি না, কবে কোথায় চলে যেতে হয়।
তখন এই গাছগুলোকে পুরো ফেলে দিতে না খুব কষ্ট হবে, তার জন্য খুব বেশি গাছও কিনতে পারি না। সোফার পাশে কিছু ইনডোর প্লান্ট রেখেছি আর আমার কিছু ফটো রেখেছি। এই ফটোগুলো অনির্বাণই আমাকে কোনো অকেশানে গিফট করেছিল, তো তার জন্য এগুলো রেখেছি। আর আমার আর অনির্বাণেরও কিছু ফটো আছে এখানে। এরম প্রতিটা জায়গায় বেড়াতে গিয়ে নিজের মেমোরিকে কালেক্ট করে এনে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে না আমার ভীষণ ভালো লাগে। আর সেভাবে যদি দেখা যায় সব ঘরের জিনিস কিন্তু আমার কেনা নয়, আমার এখানে এমন অনেক জিনিস আছে যেগুলো আমি বন্ধুদের থেকে গিফট পেয়েছি। আর সোফার সামনে রয়েছে একটা টি টেবিল, আর সোফার ঠিক পাশে এরকম একটা ছোট্ট ড্রয়ার রেখেছি। এতে না অনেক কিছু আটে, দরকারি জিনিসপত্র। আর এই ড্রয়ারের উপরে একটা লাইটস, একটা বুদ্ধার মূর্তি, একটা ফ্লাওয়ার ভাস, এসব দিয়ে একটু সাজিয়ে রেখেছি। এখানে আমি যে ল্যাপটপটা ইউজ করি তার তার, স্পিকার, হেডফোন এসব রাখা রয়েছে। আর নিচের ড্রয়ারে আমার কিছু ডায়েরি রাখা রয়েছে। অনির্বাণের এক বন্ধু আবার এই বুদ্ধার ছবিটা আমাদের গিফট করেছে, তো এখানেই আমি রেখে দিয়েছি। তার কারণটা হলো সকালবেলা এই চেয়ারটায় বসে আমি একটু গরম জল খাই। সকালবেলা যেহেতু এই জায়গাটা অনেকটা টাইম কাটাই, তো তার জন্য বুদ্ধার মূর্তিটা এইখানেই রেখেছি। আর এর ঠিক সামনেই রাখা রয়েছে আমার একটা ছোট্ট টিভি, আর তার ঠিক পাশেই রয়েছে ডিজিটাল ফটো ফ্রেম। এখানে একটা পেনড্রাইভের মধ্যে আমার কিছু বেড়ানোর ছবি বা আমার প্রিয় সব ছবি পেনড্রাইভের মধ্যে দিয়ে এটাকে চালিয়ে দিই, এটা নিজের মতো চলতে থাকে। আর এখানে রয়েছে আমার কিছু সুভিনিয়ার, মানে আমরা যেখানে বেড়াতে গেছি সেখান থেকে সব ছোট্ট ছোট্ট জিনিস কালেক্ট করে আমি এখানে সাজিয়ে রেখেছি। আরও অনেক কিছু আছে, কিন্তু এই জায়গায় এর থেকে বেশি কিছু রাখা যাচ্ছে না বলে আর রাখিনি। আর টিভির উপরে অনির্বাণেরই তোলা কিছু ছবি আমি এখানে একটু বড় করে বাঁধিয়ে রেখেছি। এই Yoho National Park, Niagara Falls, Moraine Lake, এইগুলো হচ্ছে আমাদের স্বপ্নের জায়গা। এই জায়গাগুলো যে আমি বেড়াতে আসবো সেটা আমি কোনোদিনও ভাবিনি। আমিও খুব শাড়ি পরতে পছন্দ করি আর অনির্বাণও পাঞ্জাবি পরতে পছন্দ করে, তো তার জন্য শাড়ি আর পাঞ্জাবি পরা কিছু ছবি এই ওয়ালে রেখেছি বাঁধিয়ে। আর আমার এই ঘরের প্রতিটা কোনায় কিছু না কিছু ইনডোর প্লান্ট তুমি পাবেই। আর বাইরে যা বৃষ্টি পড়ছে তাও ভাবলাম একটু বাইরেটাও ঘুরে দেখাই। এই হোম ট্যুরটা যেমন তোমাদের জন্য আমি বানাচ্ছি, সেরকম আমি আমার নিজের জন্যও বানিয়ে রাখছি, যাতে এটা আমার মেমোরিতে থেকে যায় সারা জীবন। কারণ এই বাড়ি চেঞ্জ করে যখন আবার অন্য বাড়িতে যাব, তখন এই বাড়ির মেমোরিটাকে দেখেও আমাদের ভালো মুহূর্তের সব কথা মনে পড়ে যাবে। আর আমি আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ব্যালকনি মেকওভারের ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা যদি চাও দেখে নিতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। ব্যালকনিটা ঘুরে দেখিয়ে দিলাম তোমাদের। এবার চলে যাচ্ছি স্টোরেজে। আমার বাড়িতে দুটো বড় বড় স্টোরেজ আছে, তো তার জন্য একটা স্টোরেজকে আমি ঠাকুর ঘর বানিয়ে নিয়েছি। যদিও পুরোটা ঠাকুর ঘর নয়, একটা সাইডে আমাদের সব সুটকেস রেখেছি ট্রলি, সুটকেস সব কিছু একটা সাইড দিয়ে এঁটে গেছে। আর একটা সাইডে আমি ঠাকুরের আসন পেতে রেখেছি। ঠাকুরের আসনটা জানো তো একটা টিভির র্যাক। আমি বাইরে আসার পরপরই একজনের থেকে আমি এই টিভির র্যাকটা কিনেছিলাম, তো সেটাকেই আমি ঠাকুরের আসন বানিয়ে ফেলেছি। আর ভেতরে দেখো অনেকটা স্পেস আছে ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। আর একটা র্যাপিং পেপার দিয়ে এই টিভি র্যাকের পাল্লাটাকে মুড়ে দিয়েছি, তাতে না দেখতেও বেশ ভালো লাগছে। আর এটা হলো আমার আরেকটা স্টোরেজ, যেটাকে আমি সত্যিই স্টোরেজ হিসেবেই ব্যবহার করি। খুব খারাপ অবস্থা, তাও তোমাদের একবার দেখাচ্ছি যে আমার অ্যাপার্টমেন্টের স্টোরেজটা কিন্তু বেশ অনেকটা বড়। এখানে আমার একটা এক্সট্রা ম্যাট্রেস, আয়রন টেবিল থেকে শুরু করে ভ্যাকিউম ক্লিনার, তারপর বাজার করার যে স্ট্রলার, সব কিছুই এঁটে গেছে। এখানকার বেশিরভাগ অ্যাপার্টমেন্ট বা কন্ডোতে কিন্তু এরকম একটা স্টোরেজ থাকে, এত বড় না হলেও মোটামুটি একটা সাইজের স্টোরেজ তুমি পাবে অ্যাপার্টমেন্টে। আর এটা হলো আমার ওয়াশরুম। ওয়াশরুম আর ঘুরিয়ে সেরকমভাবে কিছু দেখানোর নেই, তাও এখানকার বাথরুমগুলোতে একটা বাথটাব থাকে, আর তার সাথে বেসিন তো থাকেই। বেসিনের সাথে এরকম একটা র্যাক করা থাকে যেখানে একটা বড় মিরার আছে, আর ভেতরে এরকম একটা র্যাক থাকে যেখানে তুমি তোমার টয়লেট্রিজ রাখতে পারো, নিজের সাজের জিনিসও রাখতে পারো চাইলে। আর বাথরুমের ঠিক সামনেই হলো আমার বেডরুম। বেডরুমের সাইজটাও বেশ বড় আমার অ্যাপার্টমেন্টের। বেডরুমে আমি এক সাইডে রেখেছি বেড আর তার সাথে একটা বেডসাইড টেবিল, আর বেডের আরেক সাইডে রয়েছে ড্রেসিং টেবিল।
তো এটা হচ্ছে আমার বেডরুম। বেডরুমে মোটামুটি সবই আছে, শুধু আলমারি নেই, কোনো আমি ওয়ার্ড্রোব বা আলমারি কিছু কিনিনি। তার কারণ আমার ঘরে খুব বড় সাইজের একটা ওয়ার্ড্রোব আছে, তোমাদের একবার দেখাই। এই যেটা হচ্ছে আমার ওয়ার্ড্রোব, মোটামুটি সবকিছু এঁটে গেছে।
এখানকার অ্যাপার্টমেন্ট বা কন্ডোতে না এরকম বড় বড় সাইজের ওয়ার্ড্রোব থাকে, তো তার জন্য খুব যদি প্রয়োজন না পড়ে তাহলে অনেকেই ওয়ার্ড্রোব কেনে না, এই ক্লোজেটগুলোর মধ্যেই নিজের সব কিছু গুছিয়ে রাখে। কারণ এই রুমের মধ্যে যদি একটা বড় ওয়ার্ড্রোব ঢোকে তাহলে কিন্তু রুমটা খুব ঘিঞ্জি হয়ে যায়। আর তোমাদের একটা জিনিস দেখাই, এইটা হলো একটা ব্ল্যাঙ্কেট আমরা অর্ডার করেছিলাম অনলাইনে নিজেদের সব ছবি দিয়ে বেড়ানোর, কিন্তু এটা বাড়িতে আসার পর দেখছি এটার সাইজ একটা থ্রোয়ের সাইজের থেকেও ছোট, ওই একটা টাওয়েলের মতো হবে। তার জন্য আমি আর কি করব, এটাকে দেওয়ালে টানিয়ে রেখেছি। আর এরকম বেডের উপরেই রয়েছে আমাদের সুন্দর মুহূর্তের একটা ফটো। আর আমার বেডের পাশেই একটা ছোট্ট বেডসাইড টেবিল আছে, তার ওপরও আমার আর অনির্বাণের একটা ছবি রয়েছে। এই ছবিটা না বহু পুরনো, আমার বিয়ের পর একটা বন্ধুর অ্যানিভার্সারিতে এই ছবিটা তোলা হয়েছিল। আর এই বেডসাইড টেবিলটা পুরো ওষুধেই আমার ভর্তি হয়ে রয়েছে, কারণ ইন্ডিয়া থেকে আমরা ম্যাক্সিমাম ওষুধ নিয়ে আসি, তাছাড়া এখানকার ওষুধ তো আছেই। আর এই বেডসাইড টেবিলের ঠিক পাশে রয়েছে একটা বড় সাইজের আয়না। আর আমার বেডরুমে এরকম একটা ফ্যামিলি পিকচার আমি লাগিয়ে রেখেছি। এখানে আমার বাবা মা, অনির্বাণের বাবা মা, অনির্বাণের বোন, আমার বোনকে নিয়ে একটা ফ্যামিলি পিকচার আমার এই ঘরে লাগানো রয়েছে। আর এইটা হলো অনির্বাণের ওয়ার্ক প্লেস, এখানে অনির্বাণ বসে অফিসের সব কাজকর্ম করে।
ও প্রথম এসেই একটা ভালো জায়গা বেছে নিয়েছে যেখানে একটা জানলা পাবে, ওই জানলার পাশেই ও নিজের ওয়ার্ক প্লেসটা বানিয়ে নিয়েছে। আর এই অনির্বাণের টেবিলের ওপরেই আমি আমার বাবাকে রেখেছি, যাতে ঘুম থেকে উঠেই প্রথম বাবাকেই দেখতে পাই। আর অনির্বাণের ওয়ার্ক প্লেসের ঠিক সামনেই রয়েছে আমার ড্রেসিং টেবিল। আর আমি ড্রেসিং টেবিল অর্গানাইজেশনের একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছিলাম, তোমরা যদি কেউ না দেখে থাকো আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কটা দিয়ে নেবো, তোমরা দেখে নিতে পারো। আর এই বেডরুমের একটা সাইডে রয়েছে এরকম একটা লিনেন ক্লোজেট। এখানে অনির্বাণ আর আমার সব ঘরে পরার জামা কাপড় থেকে শুরু করে বেড কভার, টাওয়েল সব কিছুই কিন্তু এখানে খুব ভালো মতো এঁটে গেছে।
তো যাই হোক, ফাইনালি আমার রুম ট্যুর কমপ্লিট হলো। এখন না আজকে ভাবছি যে রাতে কিছু বানাবো, আর ডিনারটা আমরা বাইরে বসেই করব, কারণ আজকে
কিসের তোড়জোড় চলছে এত?
রাতের ডিনারে
ও, কি বানাচ্ছ?
আজকে বানাবো হচ্ছে গার্লিক চিলি প্রন, আর তার সাথে বানাবো fried rice, egg fried rice. Chilli প্রনটা একটুখানি ওই আমাদের দেশি স্টাইলেই বানাচ্ছি, যেরকম ইন্ডো চাইনিজ চিলি প্রন হয় ওইভাবেই। আর তার জন্য সব কিছু গুছিয়েও নিয়েছি। চাইনিজ খাবারে না সব কিছু জোগাড় করে নিয়ে করলে সুবিধা হয়, কারণ ওটা তো হাই হিটে হয়। যদি সব হাতের কাছে জোগাড় করা থাকে তাহলে ফটাফট সব কিছু দিলে মানে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, কোনো কিছু বেশি পুড়েও যায় না। আর এই যে চিংড়িটা দেখাই, এই চিংড়িটা একটু বড় সাইজে নিয়েছি, অনির্বাণ এটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছিল।
এইবারে অনির্বাণ একটু বেশ বড় বড় সাইজের চিংড়ি এনেছে বলে ভাবলাম একটু গার্লিক চিলি প্রন বানাবো। তার জন্য আমি সব কিছু কেটে গুছিয়ে হাতের সামনে নিয়ে নিয়েছি। এবার আমি প্রনটাকে ম্যারিনেট করব। একটা ডিম দিয়ে নিয়েছি, তার সাথে আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, নিয়েছি গোলমরিচের গুঁড়ো, ভিনিগার আর দু চামচ মতো কর্নফ্লাওয়ার আর অল্প একটু সয়া সস দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার তেলের মধ্যে চিংড়িগুলো দিয়ে হালকা হালকা করে শ্যালো ফ্রাই করব। চিংড়িগুলোকে একটু লাল লাল করে ভাজবো, কিন্তু গ্যাসের আঁচটা খুব বেশি দিয়ে না, মিডিয়ামে দিয়ে করব, যাতে চিংড়িটা পুরো শক্ত না হয়ে যায়। চিংড়িটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলে একটু রসুন কুচানো, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে একটু হালকা নাড়াচাড়া করব। তারপর তার মধ্যে কালারফুল বেল পেপার আর পেঁয়াজ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে tomato sauce, soya sauce, chilli sauce আর ভিনিগারের একটা পেস্ট বানিয়ে ওটা দিয়ে দেবো। ওটাকে সব কিছুর সাথে মিক্সড করে ওর মধ্যে আগের থেকে ফ্রাই করে রাখা চিংড়িটা দিয়ে একসাথে মিক্সড করে নিলেই আমাদের চিলি প্রন রেডি। নামানোর আগে একটুখানি আমি ধনেপাতা দিলাম। জানি চাইনিজ রান্নায় ধনেপাতা যায় না, কিন্তু তোমরা একবার দিয়ে দেখতে পারো, আমার তো দারুণ লেগেছে। কারণ আমার কাছে না পেঁয়াজ পাতা ছিল না, তো আমি তার জন্য ফ্লেভারের জন্য একটু ধনেপাতা দিয়েছি, বেশ ভালোই লাগলো গো খেতে। তার সাথে একটু এগ ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি। এই এগ ফ্রাইড রাইসটা আমি ঘি দিইনি, একটু গোলমরিচের গুঁড়ো আর ভিনিগার দিয়ে বানিয়েছি।
হয়ে গেছে খাবার।
ও, হয়েও গেল।
হ্যাঁ,
এখন আমাদের এখানে সন্ধ্যা হতে হতে নটা বেজে যায়, আর এখন এরকম সূর্য অস্ত হয়ে গেছে। আর এই টাইমে বারান্দায় বসে খেতে না আমার ভীষণ ভালো লাগে। এরকম ব্যালকনিতে বসে দুজনে মিলে আমরা মাঝে মধ্যে এরকম ক্যান্ডেল লাইট ডিনার করি। আহামরি কিছু না, একটা ক্যান্ডেল জ্বালিয়ে ভালো খাবার দাবার খাওয়া, এইটুকু জিনিসও না আমাদের খুব আনন্দ দেয়। আর আমি এখন মনে করি যে আমাদের জীবনে ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যেই আনন্দ খোঁজা উচিত। আর এরকম এগ ফ্রাইড রাইসের সাথে গার্লিক চিলি প্রনের কম্বিনেশানটা না দারুণ লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করো। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।